আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আবারও চলে আসলাম আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, সবাই রিকোয়েস্টে সেই ভাইরাল সাদা বাহারের প্রিমিয়াম রেডি ড্রেসের নিউ শিপমেন্ট নিয়ে, যেটা ট্রাক ভর্তি শিপমেন্ট চলে আসছে, যেটা আগামীকাল একটা বড় ধরনের অফার অফার যাবে। আর এই ড্রেসগুলো আগামীকাল পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। সাইজ পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল। বা এই যে ড্রেস দেখেন, রেডি ড্রেস, আর এগুলো প্রত্যেকটা কিন্তু টু পিস পাচ্ছেন, প্রত্যেকটা টু পিস মাত্র তেরোশো টাকা, যেটা আগামীকাল সারাদিন ব্যাপী আপনাদের পূর্ণিমা শাড়িতে একটা মেলা বাঁধা যাবে। রেডি ড্রেসের শোরুমে একটা বড় ধরনের মেলা যাবে। আর এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার তিনশো টাকায়। ওরে সর্বনাশ, সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন ফোর থেকে ফর্টি সিক্স। এটা রয়েছে সম্পূর্ণ হোয়াইট কালারের মধ্যে। মাশাআল্লাহ, কিভাবে সম্ভব? একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। এত সুন্দর সুন্দর খানদানি, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত বেস্ট ড্রেস, এতটা সস্তায়, এত ভালো মানের কালেকশন। প্রত্যেকটা ড্রেস, এই কালারগুলো দেখেন একবারে প্রিমিয়াম, সম্পূর্ণ রয়েছে কন্ট্রাস্ট ম্যাচিং সুতো। ইয়োকটা দেখেন, স্লিভ দেখেন, দোপাট্টা দেখেন, প্রত্যেকটা ভাইরাল ড্রেসের রেডি ড্রেসগুলো থার্টি এইট থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবল সাইজ। আর মাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল অফার প্রাইসে। প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? তেরোশো টাকায়। মাশাআল্লাহ, আলিফ কালার, আঙ্গুর আলিফ, একবারে জোস কালার ডিজাইন কম্বিনেশন, কোনোটা কিন্তু বাদ দেওয়া যাবে না, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে এটা অফার প্রাইসে। এটা কি? এটা এই কালারটা দেখেন তো কত সুন্দর, দেখেন তো এই কালারগুলো দেখেন তো, এখানে বোরিং কাটওয়ার্ক করা, একবার স্মার্টনেস, ভালো মানের ড্রেস, একবারে সস্তায় ইনশাল্লাহ। আগামীকাল রোজ শনিবার সারা দিন ব্যাপী একটা মেলা বাজার যাবে। থার্টি এইট থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবল সাইজ পেয়ে যাচ্ছেন। এগুলো বাইরে থেকে কিনতে হলে ম্যাক্সিমাম প্রাইস লাগবে আপনার আড়াই হাজার তিন হাজার টাকা। পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র তেরোশো টাকায়। এটা কলিজা ম্যারুন কালার, কলিজা ম্যারুন কালার, মাশাআল্লাহ, কোনটা বাদ দিবেন? এটা ব্ল্যাক, অসাধারণ জোস, একবারে ব্র্যান্ড নিউ স্টাইলিশ, একবারে ফ্যাশনেবল ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে বড় ধরনের একটা অফার প্রাইস ইনশাল্লাহ। আগামীকাল কিন্তু রোজ শনিবার আপনারা সকাল সকাল চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে। এই দামি দামি এই যে ড্রেসগুলো কিন্তু কেউ মিস করবেন না, খুবই সুন্দর, খুবই ভালো মানের, খুবই আপডেট, খুবই লেটেস্ট, একেবারে সেই লেভেলের কালেকশনগুলো, যেটা আপনাদেরকে রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে আগামীকালকে শনিবারের সর্বোচ্চ স্পেশাল ধামাকা অফার। হোয়াইট কালার, সম্পূর্ণ গর্জিয়াস, বোরিং কাটওয়ার্ক, কাশ্মীর সুতোর উপরে ম্যাচিং কন্ট্রাস্ট সুতোর উপরে কাজ করা, প্লাস সিকোয়েন্স উপরে গোল্ড কপারের উপরে কাজ করা, ওরে সর্বনাশ, মাত্র তেরোশো টাকা। ইনশাআল্লাহ চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।